আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিওটি শুরু করতে যাচ্ছি যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পড়তেছেন তাদের জন্য। আজকের ভিডিওটিতে আমরা আপনাদের যে মূল্যায়ন স্থগিত রয়েছে সেই মূল্যায়ন কি চলবে না আবারও আপনাদের নতুন ক্লাসগুলো শুরু হবে, এই বিষয়ে আপনাদের আমরা আজকে আলোচনা করব। তো আপনারা ইতিমধ্যেই যে খবর পেয়েছেন যে আপনাদের যারা এসএসসি ব্যাচ রয়েছে 11ই আগস্ট তাদের পরীক্ষাগুলো স্থগিত হয়েছে এবং 11ই আগস্ট প্রশ্ন পড়ে যাওয়ার কারণে এই পরীক্ষাগুলো কিন্তু স্থগিত রয়েছে। এবং আপনাদের আরও অনেক মানে করেন সংবাদ এই যে আমাদের নিউজ পোর্টালে ভাইরাল হইতেছে যে কারিকুলাম বাতিল হয়ে গেছে, কিন্তু কারিকুলাম বাতিল হয় নাই এটসেট্রা কিন্তু আপনাদের সামনে আসতেছে, যেগুলো আপনাদের জন্য বাধা সৃষ্টি করতেছে সামনে যাওয়ার জন্য। তো আমি যে বিষয়ে আজকে আলোচনা করব এগুলো বাদ দিলাম। আজকের বিষয়টি হচ্ছে আপনাদের যে যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পড়তেছেন তাদের মূল্যায়ন কি হবে। তো আমরা বিষয়টি ক্লিয়ার করতে যাচ্ছি যে এখন আমাদের যে শিক্ষামন্ত্রী রয়েছেন তিনি হচ্ছেন এখন আমাদের ডক্টর ইউনূস, যিনি আমাদের সারা বাংলাদেশের এখন প্রধান। তিনি আমাদের শিক্ষার দায়িত্ব নিয়েছেন এবং তিনি বলেছেন যে দেশ যতদিন না এখনও স্বাভাবিক হয়নি দেশের পরিস্থিতি, ততদিন মনে করেন এই যে মূল্যায়ন, তারপর এইচএসসি পরীক্ষা এগুলো শুরু হবে না। আর যদি এগুলোর ব্যবস্থাও করা হয় তাহলে দীর্ঘ এক মাস সময় লাগবে। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে আপনারা কতদিন পর্যন্ত অপেক্ষা করবে? আপনারা যদি এখন ষান্মাসিকের জন্য প্রস্তুতি নেন তাহলে কিন্তু আপনাদের সামনে যে বার্ষিক মূল্যায়ন যেটা রয়েছে সেটাই কিন্তু আপনারা পিছিয়ে পড়বে। তো আমি এই সম্পর্কে কিছু একটা ধারণা আপনাদের দিতে চাই যে আপনারা এখন বার্ষিক মূল্যায়নের জন্যই সামনে আগান, বার্ষিক মূল্যায়নের পথেই সামনে আগান। কারণ আপনারা এখন দেখতে পাচ্ছেন যে দেশের পরিস্থিতি খুবই খারাপ এবং এই অবস্থায় হয়তো আপনাদের মূল্যায়ন হবে না। সো আপনারা বুঝতে পারতেছেন যে এখন আপনাদের ষান্মাসিক মূল্যায়নটা যেহেতু হবে না, তাহলে সামনের যে মূল্যায়নটা রয়েছে বার্ষিক মূল্যায়ন, সেই বার্ষিক মূল্যায়ন হওয়ারই সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন প্রশ্ন দাঁড়াচ্ছে যে আপনাদের কি পরীক্ষায় আসবে। তো এই বিষয়ে আপনাদের ক্লিয়ার করছি যে আপনারা আপনাদের কি নিয়ে আপনারা পড়াশোনা করবেন। তো আপনাদের একটি রুটিন দেওয়া হয়েছিল, মনে করে দেখেন সিলেবাস, সরি রুটিন না সিলেবাস দেওয়া হয়েছিল, যে সিলেবাসটা আপনারা মাধ্যমিক অধিদপ্তর থেকে পেয়েছেন অথবা ফেসবুক, তারপর ইনস্টাগ্রাম এটসেট্রা থেকে আপনারা পেয়েছেন। তো আমাদের কমেন্ট লিস্টেও আপনারা এই রুটিনটি পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই যে সিলেবাসে বলা হয়েছে যে আপনাদের অর্ধবার্ষিক অর্থাৎ ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নে ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণী, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যারা শিক্ষার্থী রয়েছেন তাদের বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস, সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, তারপর জীবন জীবিকা, তারপর আরও একটি রয়েছে যেটা হচ্ছে আরও কয়েকটি সাবজেক্ট রয়েছে, সেটা হচ্ছে যেগুলোই থাক না কেন সেগুলো থেকে কিন্তু আপনাদের পরীক্ষায় এসেছিল যে কয় পৃষ্ঠা পর্যন্ত আপনারা কত পৃষ্ঠা পর্যন্ত পড়বেন। অর্থাৎ এ জায়গায় বলা হয়েছে ষষ্ঠ শ্রেণীর যারা শিক্ষার্থী তাদের বলেছে বাংলা 61 পৃষ্ঠা, সপ্তম শ্রেণী 71 পৃষ্ঠা, অষ্টম শ্রেণী 102 পৃষ্ঠা, নবম শ্রেণী 99 পৃষ্ঠা। অর্থাৎ আপনাদের বার্ষিক মূল্যায়নে কিন্তু 61 পৃষ্ঠার পরে পরবর্তী থেকে অর্থাৎ 62 থেকে আপনাদের শেষ পর্যন্ত। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে আপনাদের যে পরীক্ষাটা সামনে হবে সেই মূল্যায়নটাই আপনাদের বাদ বাকি যে পৃষ্ঠাগুলো রয়েছে সেই পৃষ্ঠা থেকে আপনাদের মূল্যায়ন করা হবে। তো আপনারা এইটা মাথায় রাখতে পারেন যে আপনারা বাদ বাকি যে চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টারগুলো আপনারা পড়েন এবং সেখান থেকে আইডিয়া নেন, এবং যদি সরকারের মধ্যে কোনো নোটিশ দেয় তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। এবং আপনারা যদি আমার চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।